মাইকেল ফেলপস, দোলা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে
Usain Bolt.
Usain bolt সবাইকে পাবেন। তো আমার মনে হয় যে এটা একটা অন্যরকম বই, কারণ বেজিং অলিম্পিককে নিয়ে আগে তো এরকম বই আমরা সচরাচর দেখিনি, এটা প্রথম হলো। তা আমি যখনই উনি বলেছিলেন আমি তখনই এই প্রস্তাবে রাজি হয়ে যাই। আর আসন্ন আর কয়েক কাল থেকেই আমাদের শুরু হতে চলেছে কলকাতা বইমেলা, সেখানেও এই বইটি আমরা অ্যাভেলেবেল করে দেবো। আজকে থেকে আমরা অনলাইন, অফলাইন, কলেজ স্ট্রিট সর্বত্রই আমরা অ্যাভেলেবেল করছি। আর এইটুকু বলবো প্রীতিময়দার সম্বন্ধে যে উনি ভীষণ মুডি মানুষ। এই 2 মিনিটে আগে যেটা বলবে তার 2 মিনিট পরেই আবার বকাবকি শুরু করবে এবং মানে মুখে যা আসবে সেটা বলে দেবে, উনি ভাবেও না যে কি বলছেন। আমি সবটাই চুপ করে শুনি আর কিচ্ছু উত্তর দিই না। আর
সবাই তো তুমি আমাদের মতো ভালো পাবে না।
আমার বাঁদিকে যে মানুষটি বসে আছেন গৌতম দা, আমার অভিভাবক, আমার দাদা, আমার মেন্টার, অনেক অনেক মানে কি বলবো সাজেশনস আমাকে নিয়মিত উনি দেন, আমি চেষ্টা করি প্রতিটা পালন করার। আর গোটা না না উনি এক্সেপশন, হ্যাঁ।
শুধু এই খরচার পার্টটা বাদে। আচ্ছা,
তো গোটা ভারতীয় ক্রিকেট টিমকে উনি এনেছিলেন পঙ্কজ বলে ওনার বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ করার জন্য। এটা আজ অবধি ভারতবর্ষে কখনো হয়নি, উনিই পেরেছিলেন। তো ওনার কাছে আমার এইটা ঋণ, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর প্রীতিময়দা আজকে আমাদের মধ্যে গুরবক্স সিংকে আনলেন, প্রাক্তন ভারতীয় অধিনায়ক হকির এবং গোল্ড মেডেলিস্ট, ভারতকে সোনা দিয়েছেন অলিম্পিকে। তো এটাও দীপ প্রকাশনের কাছে একটা, দীপ প্রকাশনের মুকুটে একটা সোনার পালক। সিনিক সেট আছেন, ওনার সঙ্গে আগে আমার আলাপ ছিল না, আজকে জানতে পারলাম গৌতম দার কথা শুনে, প্রীতিময়দার কথা শুনে। খুব ভালো লাগলো আপনারা এসছেন।
83 নিয়ে ওর একটা দারুণ বই আছে, 83 ওয়ার্ল্ড কাপ নিয়ে ছবি, পিক্টোরিয়াল অ্যান্ড এসে, ইংলিশে।
আচ্ছা, ইংলিশে না বেঙ্গলি?
ওটার বাংলা করার ব্যবস্থা করো।
ইংলিশে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এত মানুষ এসছেন, মিডিয়া বন্ধুরা এসছেন, আমি দীপ প্রকাশনের তরফ থেকে আভূমি কৃতজ্ঞতা জানাই। বইটা পড়ুন এবং পড়ান, ভালো লাগবে আপনাদের। আর সবশেষে আমি প্রীতিময়দার অনুমতি নিয়ে যদি একতাকে কিছু বলতে চাই, হ্যাঁ আমি একতাকে বলবো, আয় না, যেটা মনে হয় বল।
হ্যাঁ, একটা
খেয়েছে, কিন্তু আমি একদমই বকা খাইনি কোনোভাবে। এবং প্রীতিময়দার সাথে এমন না যে আমার বহু বছরের পরিচয়, রিসেন্টলি পরিচয়, এবং তার মধ্যে এতটা জানতে পেরেছি এবং এতটা শিখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। বইটা পড়ে সত্যি ভালো লেগেছে এবং প্রীতিময়দা আমাকে বললো বইটার নামটা তুই রাখ না, তো আমি সেটা অনেকগুলো অপশনস পাঠিয়েছিলাম, তার মধ্যে ওনার এটা ভালো লেগেছে। কিন্তু সত্যি বই, অনেক রকমের বইয়েই তো কাজ হয়, মানে আমার জীবনেও এই বইটা একটা খুবই মূল্যবান একটা আমার এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। দীপ প্রকাশনকে ধন্যবাদ সবসময় দীপদাকে এই বইগুলোর কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। আর আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে, আর কিছুই না। আমিও ইনফ্যাক্ট ওয়েট করছি প্রীতিময়দা তোমার জীবনীটা এবার লেখো।
চল লিখছি তো, তোর কাছে তো পড়ে আছে।
তুমি একতা কি সময়ে তোমার জিনিসটা দিয়েছে?
চলো।
আমি একটাই প্রশ্ন আছে, একতা সময়ে কি কাজ,
কোনটা?
সময়ের আগে দিয়েছে।
সময়?
না না, আমার ক্ষেত্রে ভীষণ প্রম্পট।
বাবা বললো যে না, কারণ ওনারই তো পাঁচবার ভাবতে হয়, আপনি তো না ভেবেই করেন।
সবার ক্ষেত্রেই।
সবাই মিলেই তো একই কথা বললো যে আমি না ভেবেই করি, একটাও তাই বলে। আমরা আজকে শেষ করি, আপনাদেরও বেরোতে হবে। এই ক্যামেরা নিয়ে যে ফটোগ্রাফাররা বসে আছেন, কাজ করলেন, আমার আপনাদের দেখে খুব ভালো লাগলো, আমার পুরোনো স্মৃতিতে পৌঁছতে পারলাম। আমি ডেফিনিট কাজ হলো সেটাই ভাবছি। আমরাও এরকম ব্যাগ নিয়ে ক্যামেরা নিয়ে যেতাম, কাজ করতাম। আপনারা ভালো থাকুন, অনেক বড় হন, আর কি বলবো।
হ্যাঁ, নিয়েছি। আরেকটা আর বই আছে।
সামনেই আছে।